এটা হলো ভেন্ডি ভর্তা। আর এই ভেন্ডি ভর্তাটা কি করে বানালাম আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করব, না টেনে চলুন দেখি। এটা হলো সুস্বাদু ভেন্ডি ভর্তা। আর এই ভর্তা করতে এখানে নিয়েছি আমি কচি কচি ভেন্ডি। আর এই ভেন্ডিগুলো আমি এখন কুটে সিদ্ধ করে নিব। এরকম করে আমি আগাগোড়া ফেলে নেব। করে নিলাম করলা ভাজি। তো ভেন্ডি ভাজি করার জন্য আমি এখানে ভর্তা করার জন্য এখানে মরিচগুলো আমি একটু হালকা তেলে ভাজা নেব। আমি সব কিছু ভর্তা করার আগে মরিচগুলো আগে ভাইজা নিই, তারপরে বাকি উপকরণগুলো এক এক করে ভাইজা নেব। মরিচগুলো আগে ভাইজা নিলে কি তেনায় যাবে না, মুচমুচে থাকবে, তার জন্য আর কি আগে মরিচগুলো ভাইজা নিতেছি। মরিচগুলো ভাজা হয়ে গেছে, পেঁয়াজগুলো হালকা ভাজা নিব। তো ভেন্ডিগুলো আমি হালকা তেলে ভাজা নিব। দিয়ে দিব কিছুটা বেগুনের ফালি। বেগুন দিয়ে ভেন্ডি দিয়ে ভর্তাটা করলে কিন্তু খুব সুন্দর আঠা আঠা হয়। দিয়ে দেবো সামান্য একটু হলুদের ফাঁকি, দিয়ে দেবো কিছুটা নুন, দিয়ে আমি 5 মিনিটের মধ্যে ঢেকে দেবো। চুলার আঁচ একদম কমিয়ে দিলাম, ডিমও আছে, সুন্দর করে ভাজা নিব। তো ফিরে আসলাম 5 মিনিট পর। দেখেন এটা কিন্তু হালকা আঁচ দিয়ে সেটা ভাজা ভাজা করে নিতেছি। তো ভেন্ডির ভর্তা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ স্বাদ লাগে। আর সাথে লাল মরিচের লাল মরিচ টাইলা যদি ভর্তাটা করা যায় খেতে অসাধারণ হয়। আমি এটা আরও ভাজা ভাজা করব। তো ভর্তাগুলো আমি এখন বানিয়ে নিব লাল মরিচ দিয়ে। ভেন্ডি ভর্তা বানানো একদম সহজ, যারা না পারে তারা বলে যে আমরা ভর্তা কিভাবে বানাবো কিভাবে বানাবো। দেখেন একদম সহজ। তো আমার ভর্তাটা এখানে বানানো হয়ে গেল। দেখেন কত সুন্দর হয়েছে ভেন্ডি ভর্তা। ভেন্ডি দিয়ে যে এরকম সুস্বাদু ভর্তা, সাথে গরম ভাত দিয়ে খেতে কিন্তু অসাধারণ। আমরাও গরম ভাত দেখাবো আর আপনাদের সাথেও শেয়ার করলাম। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। তো ভেন্ডি ভর্তা আর করলা ভাজি আমি দুটোটাই একসাথে করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা এরকম ভেন্ডি ভাজি, করলা ভর্তা, ডাল দিয়ে গরম গরম ভাতের সাথে খাইতে খুব অসাধারণ স্বাদ। আপনারা একবার হলেও বানিয়ে খাবেন আর নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন। তো ভিডিওটা আর বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।